দর্শক, আজকের এই ভিডিও ক্লিপে আমি কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আলোচনা করব। যাদের কর্কট লগ্ন তারাও কিন্তু এই ভিডিও ক্লিপটি শুনে নিজের সাথে মিলিয়ে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি মাস, স্পেশালি যারা প্রবাসে অধ্যয়নরত রয়েছেন এবং দীর্ঘদিন যাবৎ প্রবাসে থেকে পার্ট টাইম জব খোঁজার পরেও আপনি হয়তো পার্ট টাইম জব পাচ্ছিলেন না, তারা কিন্তু এই মাসে একটা প্রবাসের বাড়িতে পার্ট টাইম জব পেয়ে যাবেন। এবং এই পার্ট টাইম জব পাওয়ার কারণে আপনার যে অর্থনৈতিক সংকট চলছিল জীবনে, সেই সংকট থেকেও নিজেকে দূর করে আনতে পারবেন বা সেই সংকট আপনার মুক্ত হয়ে যাবে, চুক্ত হয়ে যাবে এই মাসেই। দর্শক, কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু এমনিতেই ইমোশনাল হয়ে থাকে। এটি একটি জলতত্ত্ব রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। তো চন্দ্র এমনিতেও কিন্তু আমাদের মনের কারক গ্রহ এবং আমাদের যে কনসাস মাইন্ড রয়েছে সেটাকেও কিন্তু চন্দ্র রিপ্রেজেন্ট করে থাকে। দর্শক, আপনাদের মধ্যে যারা বিদেশে যাবেন ভাবছেন বা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন কিন্তু কোনো দেশেই আপনারা যেতে পারছিলেন না, তাদের জন্য বলছি, আপনারা কিন্তু ইচ্ছে করলে এই মাসে ইউরোপের বা স্ক্যান্ডিনেভিয়ান যে কান্ট্রিজ গুলো রয়েছে সেখানে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনারা যদি এই দেশগুলোতে ট্রাই করেন অবশ্যই আপনার ভিসা হয়ে যাবে এবং আপনি বিদেশে যেতে পারবেন। আপনাদের মধ্যে যারা কারিগরি ভাবে পড়াশোনা করছেন, I mean কারিগরি শিক্ষার মাধ্যমে যারা শিক্ষিত হচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মাসটি অত্যন্ত ফলপ্রসূ রয়েছে। যারা অটোমোবাইলস এর ব্যবসার সাথে জড়িত, যারা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল ব্যবসার সাথে জড়িত, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস এবং আপনার জীবনে নতুন নতুন ব্যবসায়িক অফার আসতে থাকবে, নতুন নতুন ব্যবসায়িক সুযোগ আপনি পেতে থাকবেন এবং আপনি কিন্তু প্রত্যেকটা সুযোগকেই কাজে লাগাতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটি বিষয় আপনাদের জন্য, স্পেশালি এই অক্টোবর মাসে। আপনার মায়ের প্রতি যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তবে একটি নেগেটিভ নিউজ, সেটি হচ্ছে যে এই মাসে আপনার কোনো নিকটতম আত্মীয়, আপনার মা বাবা হতে পারেন বা নিকটতম আত্মীয়ের কোনো বয়োজ্যেষ্ঠ সদস্যের মৃত্যু সংবাদ আপনাকে কিন্তু খানিকটা বিচলিত করে তুলবে। তথাপি আপনার মনে রাখতে হবে, আমরা যারাই এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি একদিন না একদিন আমাদের সবাইকেই চলে যেতে হবে। তো নিজের মনকে দুঃখে ভারাক্রান্ত না করে যিনি চলে গেছেন তার জন্যে উপরওয়ালার কাছে বা সৃষ্টিকর্তার কাছে আশীর্বাদ প্রার্থনা করুন, এটাই আহ ওনার জন্য এবং আপনার জন্য মঙ্গল বয়ে আনবে।
আপনাদের মধ্যে যারা বিয়ে করবেন ভাবছেন, বা আপনি হয়তো মনের মতো পাত্র খুঁজে পাচ্ছিলেন না, বা আপনি যদি পাত্রী হয়ে থাকেন আপনি হয়তো মনের মতো পাত্রী পাত্র পাচ্ছিলেন না বিয়ের জন্য, তো আপনাদের সেই সমস্যা কিন্তু এই মাসে মিটে যাবে। অর্থাৎ আপনি আপনার মনের মানুষটাকে কিন্তু এই মাসে খুঁজে পাবেন এবং আপনি এর জন্য যে পরিমাণ দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন সেই দুশ্চিন্তাও আপনার মন থেকে ধীরে ধীরে কেটে যাবে। এবং অর্থনৈতিকভাবে যারা দীর্ঘদিন যাবৎ দৈন্যদশার মধ্য দিয়ে জীবন যাপন করছিলেন, তাদের সেই রাহু এবং শনির যে কালো মেঘ, সেই মেঘ আপনার জীবন থেকে ধীরে ধীরে দূরে সরে যেতে থাকবে এই মাসেই কিন্তু। কাজেই এই মাসের আপনাকে অত্যন্ত বিচক্ষণতার সাথে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং জীবনের প্রত্যেকটা সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে, প্রয়াস চালিয়ে যেতে হবে। আপনাদের মধ্যে যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন, আপনার নানা ধরনের ভালো কর্মের জন্য আপনি কিন্তু প্রশংসিত হবেন। যারা নৌবাহিনীতে স্পেশালি কাজ করছেন বা যাদেরকে প্রায় সময়ই নদীতে বা জলের উপরে কাজ করতে হয়, জলের উপরে চলাফেরা করতে হয়, তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ওয়াটার অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। আপনাদের মধ্যে যারা তরল পদার্থের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যে কোনো প্রকার ওয়েল, খাবার পানীয়, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন, হোটেল ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে নতুন করে আপনারা সিজনাল রোগে যেমন আক্রান্ত হতে পারেন, সেই সাথে হার্টের সমস্যা দেখা দিতে পারে, মামসের সমস্যা দেখা দিতে পারে, তো ইত্যাদি শারীরিক রোগ শোক সংক্রান্ত যে কোনো সমস্যা দেখা দেওয়া মাত্রই অনতি বিলম্বে ডাক্তারের শরণাপন্ন হওয়া প্রয়োজন। এই বিষয়ে বিন্দুমাত্র গাফিলতি করা আপনাদের মোটেই উচিত হবে না। এই সপ্তাহের এই মাসের শেষের দিকে, I mean শেষের সপ্তাহে আপনি কিন্তু কিছুটা সময় পাবেন নিজেকে একটু রিল্যাক্স মুডে রাখার জন্য। তো সেই সময়ে আপনার যদি সম্ভব হয় তাহলে একটু গ্রামের বাড়ি থেকে কিংবা প্রকৃতির কাছাকাছি থেকে একটু বেরিয়ে আসলে কিন্তু আপনার মনের প্রফুল্লতা, মনের যে উৎসাহ উদ্দীপনা সেটা আরো বৃদ্ধি পাবে, যে কারণে কর্মে আপনি আরো অধিক মনোযোগী হয়ে যেতে সক্ষম হবেন। তবে আপনাদের আরেকটু ধর্মীয় দিকে মনোযোগ বৃদ্ধি করার প্রয়োজনীয়তা রয়েছে। সম্ভব হলে প্রতিনিয়ত মেডিটেশন করবেন, অর্থাৎ আপনি কাজের ফাঁকে ফাঁকে এক ঘন্টা দু ঘন্টা পর দু তিন মিনিট করে মেডিটেশন করতে পারেন, বা রাতে এবং সকালে একটি নির্দিষ্ট সময়েও আপনি মেডিটেশন করে নিজের মনস্তাত্ত্বিক সমস্যাগুলিকে সমাধান কিন্তু আপনি নিজেই করতে পারেন। একটা কথা মনে রাখবেন, প্রথমে মানুষের পরাজয় কিন্তু আসে তার মনে, এবং আপনি কোথায় জয়ী হবেন সেটাও কিন্তু আপনার মনের মধ্যেই বিরাজ করে থাকে। কাজেই নিজের মনকে সদাই শক্ত রাখবেন এবং নেগেটিভ চিন্তা থেকে নিজেকে বিরত রাখবেন, অলওয়েজ পজিটিভ চিন্তা করবেন এবং এই চিন্তার প্রতিফলনটাই দেখবেন ধীরে ধীরে আপনার বাস্তব জীবনে ঘটতে থাকবে। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি Shri Rupan Dhar, জ্যোতিষ ও বাস্তু গবেষক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও ক্লিপে বা অন্য কোনো অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুখে থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।